ইস, কি গরম! আল্লাহ, একবার হাসা গরম দিছে।
ধরো কাঁঠালটা বেচে দাও গা বাজারে যায়।
কাঁঠাল বেচুন লাগবো এই গরমের মধ্যে? কি আর করুম, টাকা পয়সার অভাব, যাই।
ইন্দার কতক্ষণ ঘুরুমু? নো ফইলা দেখি স্কুল ছুটি দেবো, স্কুল ছুটি দেওয়ার টাইম হইছে, যদি কিছু দেখারি সিরি লাহান।
হ নু তাহলে মাল দেখে আসি।
কাকা নাই রে। ও কাকু,
হ কাকু না তো ভাই, কাকু খারান।
কই গেত চাও?
কালো কি কিনবে? না কিনলে যাই গে।
কাঁঠালটা দেখি।
কাঁঠাল কি পাকা?
কাঁঠাল হাসা কাঁঠাল কি?
নামাও নামাও,
না, মিশা কাঁঠাল নিয়ে আমি বেচপার।
দি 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 নাম আছে দেখি কি হয়।
এই কত বলছে পাকা পাকা মামা থাপড়ে দেওয়া কেমবা?
ঠিক আছে।
আমার মনে পাকছে।
এ চাচা,
এ বাঁচতে কাঁঠাল না ফাড়িয়ে লাইলে।
কারণ
এখন ফাইডে গেছে, আর কি করুন যাবো?
কারণ তো ফাড়িয়ে লাগছে। এই করে এটা বাইতে আমি থেকে গে আনের বাইতে থেকে নে পয়সা দিননি।
হ্যাঁ, আমি কি চালাক কম? তুমি বই থাকো নি।
আহাই।
এই, তুমি বই থাকো।
কে?
আরে আমি চালাক কম নি, আমার বুধাই বিছাও। বই থাকো। সে হয় বলে ভালো তো, রোদে বসে থাকো, রোদে থাকো আজকে।
এই গরম লাগছে চাচা, আমি তাহলে একটু মুখ দিয়ে
বাঁচতে আমিও তো এনে রোদে রয়েছি, তোমারও তো গরম কে শুনলি? আমি তো গরম লাগে না।
ও তো আহে না, তাহলে ডাক দে নাকি?
আইবো আইবো আইবো।
এখন গরম।
A few moments later.
2 ঘন্টা হয়ে গেল, এ তোমরা যায় না।
চাচা আমি ডাক দে নাকি? আপনি নেবো হই।
যাও তাহলে। উঠিও গেল, উঠিও গেল, এখন আমি এনে কি করুম? আমার কাঁঠালটা মার গেল। শালা আজকে কি আর পাল্টাই যে পড়ছিলাম, দুটা শেষরে আমার কেমন করে লস লাগে গেল। আজকে বাড়তে যে ভোরে যে কি কই, আল্লাহ জানে আর আমি জানি। বউ, একবারে হাসা সর্বনাশ হয়েছে,
কি হয়েছে কও? কি হয়েছে?
একবারে সর্বনাশ হয়েছে।
পয়সাটা দাও তাহলে, কত কি বেচলাম কও?
দুটা শেষা চুরাইছিল গো, আমার একবার লস লাগে গেছে।
হায় আল্লাহ, কি করছে রে?